বন্ধুরা দেখো, আজকে সন্ধ্যের টিফিনে আমার বৌদি কি তৈরি করছে, চানা মটর। চানা মটর মানে চানা ঘুগনি, তাই তো, যেটা বলে চানার ঘুগনি। তার জন্য এই যে এখানে পেঁয়াজ, অনেক কটা পেঁয়াজ, অনেকটাই পেঁয়াজ কেটে নিয়েছে। আর ওই প্লেটের মধ্যে কি কি আছে এখানে, পনির, পনির চানা বানাবে।
পনির আর আলু। পনির
ও পনির চানা বানানোর জন্য পনির কেটে নিয়েছে, আলু, টমেটো, আর এখানে দেখো পেঁয়াজ ভাজছে। আর এখানে হচ্ছে চানাটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। আজকে সন্ধেবেলা টিফিনে বৌদি এটা করছে। অনেক কাজের মধ্যেও বৌদি এই টিফিনটা তৈরি করছে আমাদের, জানো তো, মানে সন্ধেবেলা খাওয়ার জন্য। আজকে আর ঘুমায়নি, দুপুরবেলা জেগে আমাদের সবার জন্য এই টিফিনটা বানাচ্ছে। আর চানাটা তৈরি হোক, তোমাদের দেখাবো, তোমরা কিন্তু দেখবে। হ্যাঁ, এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এভারেস্ট কোম্পানির জিঞ্জার গার্লিক পেস্ট দেবে।
এভারেস্ট কোম্পানি আদা রসুন
এই যে কোম্পানির এই জিঞ্জার গার্লিক পেস্টটা খুব ভালো, আমা-, আমরা এই এটাই ব্যবহার করি, ভীষণ ভালো। পেঁয়াজটা মোটামুটি দেখো লালও হয়ে এসছে। এই যে এটা কি মশলা দিচ্ছ?
ছোলা মশলা, মিক্সড মশলা।
ও, এটা হচ্ছে ছোলা মশলা, এভারেস্টেরই ছোলা মশলা।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো আমার বৌদি কি দেখতে খারাপ বলো? একদম ভিডিও করার সময় মানে এত রেগে যায়, বলে না আমি উঠবো না। এ দেখো কিরকম। এই যে এবার মশলাটার মধ্যে টমেটো দিয়ে দিচ্ছে
টমেটো দিয়ে দেবো। দইটা নামাই নেব। দই ছিল, দইটা দিয়ে দিল।
একটু, হ্যাঁ একটু টক দই ছিল, টক দইটা একটু দিয়ে দিল, আর একটু টেস্ট হবে। আমি একটু নাড়ি, বলো বন্ধুরা। উফ, কালারটা যা এসছে না, দেখো। এই দেখো বন্ধুরা, এখানে সব রকম মশলা মানে কষানো হয়ে গেছে। আর এখানে আলু আর পনিরটা আগে হালকা ভেজে নিয়েছে, আগে আলুটা দেবে, তারপরে এই যে দেখো পনিরটাও হালকা ভেজে নিয়েছে।
আলু ভাজা আগে আলু দেবো।
আর সব এভারেস্টের সব মশলা, কি কি মশলা ইউজ করলে একটু বলো মুখে, কি কি দিয়েছো?
ছোলা মশলা, আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই এই মশলা, আর হচ্ছে গরম মশলা দেবো পরে, নামানোর আগে।
ও গরম মশলাটা পরে দেবে। আর পনিরটাই যে এখানে দেখো,
পনিরটা পরে দেবো।
আমি তোমরা তো আমার ভিডিওতে আমার দিদিকে দেখো, এখানে আমি যেহেতু বাপের বাড়িতে আছি তাই এখানে আমার বৌদিও করছে, আমিও করি, যেহেতু ওই একই কথা, আমার আমার ভিডিওটা কেউ করে দেওয়ার লোক নেই, তাই বৌদি করছে। বৌদির ভিডিওটাই তোমাদের তুলে ধরলাম আজকে বিকেলের টিফিনে। Chana masla দেখো সেদ্ধ হয়ে গেছে আমাদের চানাটা। আর একটা হবে?
না আর দেবো না, গলবে না এটা, গলবে না, এরকমই থাক।
আর হবে না, হ্যাঁ এগুলো গলে না, এরকমই ভালো লাগে।
আর একটু
এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এই যে চানাটা দিয়ে দিচ্ছে। বাবাই জানো দেখলে বলবে কি এই ভিডিওটা, বাবা কি লোভ লাগছিল মা তুমি মামা বাড়ি গিয়ে। এই দেখো মশলার সঙ্গে পনিরটা একটু কষিয়ে পনিরের সঙ্গেই সেদ্ধ করা জলটা, মানে সে মটরের সেদ্ধ জলটাই তো, এক্সট্রা জল না, প্রেশার কুকারে যে সিটি দিয়েছে সে পনিরটা একটু বাদে দেবে।
আলুটা কষিয়ে পনির দেবো গরম। এই
দেখো বন্ধুরা পনিরটাও দিয়ে দিল। কি ভাল লাগছে বাবা, কালারটা কি এসছে পনিরের, ইসের চানা মটরের, Chana masala.
তাহলে লবণ, মিষ্টি, গরম মশলা। লবণ লাগবে না গো?
হুম,
মিষ্টি
একটুখানি মিষ্টি, নামানোর আগে একটু অল্প একটু মিষ্টি দিতে হয়। হ্যাঁ মিষ্টি দিয়ে দিল একটু। তোর এই দেখো চানা মটরটা হয়ে এসছে। এই যে এভারেস্টে, ও চানা ছোলা না, চানা মটরই বলে, চানা মটর।
চানা ছোলা।
এভারেস্টের গরম মশলা দিয়ে দিল। ব্যাস ব্যাস, গ্যাস অফ
হ্যাঁ
হয়ে গেল আমাদের আজকের বিকেলের চানা। এই যে দেখো আমার,
খাওয়া হয়ে গেছে, ভালো হয়েছে।
এই দেখো বন্ধুরা আজকের আমাদের chana masla রেডি করার মানে মানুষ হচ্ছে এই যে আমার বৌদি, আজকে আমাদের সন্ধ্যেবেলা টিফিনে chana masla রেডি করলো।
হয়ে গেল, ব্যাস।
ব্যাস হয়ে গেছে আমাদের Chana masla.
খাওয়াটা দেখাবি না?